নে হাবলু, তুই ভিডিওটা শুরু কর।
বুট
কেমন আছো সবাই বলো?
কেমন আছে সবাই?
আশা করছি ভালো আছো।
এরকম সাইকেলগুলো ভালো আছে
না বলো, আশা করছি ভালো আছো।
যাবে।
বলো বলো, আশা করছি ভালো আছো।
আশা করছি ভালো আছি।
ভালো আছো, আমরাও ভালো আছি।
ভালো আছো, আমরা ভালো আছি।
তো সারাদিন আমাদের সাথে থাকো।
নাকে ঢাকে
তোমাকে দেখা গিয়েছে তো? হ্যাঁ। তো চলো, এই দেখো সবাই চা খাচ্ছি। ফোনটা ওইদিকে করলে একদম আলোটা ইয়ে হয়ে যায়। আমি ভিডিও করছিলাম না, হাবলা বলছে করো করো।
ওটা আমাকে।
দেখা যাচ্ছে হাবলাকে? দেখা যাচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, আবার পরে। সকালবেলা আমাদের কাজ শুরু হয় বিছানা তোলা থেকে। আগে বিছানাটা পরিষ্কার থাকলে, মানে পরিষ্কার হয়ে গেলে মনে হয় যেন অনেকটা যেন ঘর বাড়ি পরিষ্কার হলো, এরম মনে হয়। তো আজকে ফাল্গুনি একটু ভালো আছে, সকাল সকালই উঠেছে, চাটা খাওয়া হয়ে গেছে। সারাদিনে আর জ্বর আসেনি। আমরা তো ভিডিও সারাদিনে রেডি করে দিয়ে রাত্রের বেলায় এডিট করে ভয়েস ওভার করি। তো আজকে বৈকালের দিকে একটু জ্বর হয়েছিল আর খুব কাশি হয়েছে, প্রচণ্ড হারে কাশি হয়েছে। আর এই ঠান্ডা লাগা জ্বরটা না একদম ভালো নয়। তো হাবলু ওদের ঘরে বসেছিল, ক্লিপ টিউলিপ দিয়ে
দে। হ্যাঁ, আবার দে। নে নে, তুই তো ফুলে যাচ্ছে, অন্য ভালো করে দে। এবার এদিকে দে, এদিকে এদিকে। ওর হয়েছে। আবার দে। এখন কর। আবার দেখা, আবার দেখা। তখন।
আসলাম, খাওয়া হয়ে গেল রে। তুই খাবি নে? হ্যাঁ, মনীষা কোথায় গেল? আমি দুটো মুড়ি খাবো। আসুক খালি না, আসুক দি খাবো। এই দেখো ফাল্গুনি খিচুড়ি খাচ্ছে। খিচুড়িটা দেখা বাবু, খিচুড়িটাই দেখা।
আমি দুটো মুড়ি খাবো, আর হাবলুর খিচুড়িটা খাচ্ছে, কদিন খাবে না ও খিচুড়ি, তার জন্য। আর আজকেও এখনও ফাল্গুনি বাবা আসেনি, মনে হয় যেন বৈকালের দিকে আসবে। আমি কিছুটা কাচাকুচি করলাম, ফাল্গুনি মেলে দেওয়া হলো। রান্না বসাবো, দেখি কি রান্না করি। সেই আলু এনেছে না, মনীষা এনে দিয়েছে না, সেই আলু। ছোট্ট ছোট্ট ক্লিপগুলো হাবলুর, ও একা একা বসে দিচ্ছে না, দিচ্ছিল, ফাল্গুনি আবার একটু ভিডিও করে এনেছে। তো এই দেখো ওরা ভাত খাচ্ছে, আর আমার আজকে ভাতটা নেই, তো আমি দুটো মুড়ি ভিজিয়ে খাচ্ছি। জলখাবার বেলায় দিয়ে রান্না বসাবো।
বলো বলো, যদি কথা দিয়েছে আমাকে বলো। আসো আসো, আমি বন্ধ করে দেবো কিন্তু ক্যামেরা তাহলে। আমি বন্ধ করে দিলাম না, এইদিকে নাও নাও নাও, বলে নাও। আমি চান টান করে মুড়ি খেয়ে নেবো।
চন্দন করে ব্যথা হবে।
কেমন সত্যি তাড়াতাড়ি করে নিস তো।
হাবুইদা। এই দেখো আমি এখন রান্না বসাবো, তাই তোমাদের দেখাচ্ছি যে দাঁড়াও বাটি নিয়েছি, এবার চাল নেবো। আর এই দেখো ফাল্গুনিকে, ফাল্গুনি মুখ তুলে তুলে দেখাচ্ছে, তাই আমি বলছি আমি বলবো এই দেখো এটা আমার রাজকুমারী, রাজকুমারী এখন শুয়ে আছে, আর আমি চাল নেবো, দিয়ে এই কথা বলে কত হাসাহাসি করব। আর ফাল্গুনি মানে শুয়ে আছে, তাকিয়ে দেখলো যে আমি কি করছি। আর ওইখানে শুয়ে আছে তো, আর এই পাশেই চাল আছে, ওকে একটু সরে যেতে বললাম। আজকেও আমি আর ফাল্গুনি দুপুরে খাবো, ওর বাবা রাত্রিরে আসবে। তো এখন ওর আর আমার মতোই দুটো ভাত বসাই গা ছোটো হাঁড়ি করে, কারণ ফাল্গুনি তো এমনিই অল্প ভাত খায়, তাতে আবার শরীর খারাপ, এতে তো এই শরীর খারাপগুলোই তো বুঝি, মানে একদম ও ছেলে মানুষ বলে তাও আমি জোর করে দু এক গাল খাইয়ে দিচ্ছি। আর আমরা বড় হলে মানে আর কি কথা কারোর শুনতেই চায় না, মনে হয় নিজে যা ভালো বুঝবো তাই। কেউ যদি বলে খা খা, সে আর মানে খেতেই চায়, ভালো লাগে না তো খেতে। তো দেখো ওইদিকে আমি অনেক পাঁচ মিশালি তরকারি করছি, ফুলকপি দিয়েছি, কচু দিয়েছি, আলু দিয়েছি, তারপরে বেসনের বড়া করে দিয়েছি, সয়াবিন দিয়েছি। এই তরকারিটা মানে অনেক রকম অনেক কিছু দিয়ে তরকারিটা নিরামিষ করে করছি।
তো তরকারিটা ঢাকা দিয়ে দিলাম কষিয়ে, আর একটুখানি পরে এসে দেখলাম যে তরকারি হয়ে গেছে খুলে। তো এবার নামিয়ে নেবো, দিয়ে গরম গরম দুটো খেয়ে নেবো। আর একটু বেশি করেই করলাম, ওর বাবা সন্ধেবেলায় আসবে, একবারে হয়ে যাবে। আর ফাল্গুনির রাত্রিরে ওর কাকির কাছ থেকে দুটো ভাত এনে দিয়েছিলাম, নাহলে আমি পরোটা করে দিই। রাতে আবার একটু পড়তে গিয়েছিল, দিয়ে এইটা যা ছিল হয়ে গেছিলো ওর বাবার আমার, মানে ও বৈকালে বাড়ি চলে এসেছে। বলছি না আমরা ভয়েস ওভার পরে দিই, তার জন্য তোমাদের আগাম সব কিছু বলে দিতে পারি। তো ব্লগিং করা একটা জিনিস সুবিধা, তোমার এটা একটা স্মৃতি হিসাবে থেকে যাবে। আমার বাবা শ্বশুর সব আছে। তো এসবগুলো একটু কষ্ট হয় করতে, কিন্তু কষ্ট করে করে রাখতে পারলে। তো দেখো ভাতটা বেড়ে নিয়েছি, সেইটা দেখালাম। আর ফাল্গুনি বলছে আমি আর নেবো না ভাত, আর নেবো না। তখন আমি ভেবে দেখলাম যে ওর খাইয়ে দিতে হবে আমাকে, নাহলে এক গাছও খাবে না, শুধু কমাতে বলছে। তার জন্য আমি বলছি ওরমভাবে কমাতে বললে কী করে হবে, সব ভাতও দেখো কমিয়ে আমার থালাটায় নিয়ে নিয়েছি। যার জন্য আমি বললাম যে দাঁড়া আমি খাইয়ে দিচ্ছি। তো আমি খাইয়ে দিয়েছিলাম, খাইনি। আমি আবার ওর থালায় নিয়ে দু এক গাল খেয়ে, ও খায়নি, দিয়ে আমি আর ওর থালায় নিয়ে দু এক গাল খেয়ে নিয়েছিলাম। তো সবটা ভিডিও করা হয়নি, তোমাদের এই একটুখানি দেখিয়ে ওকে খাইয়ে দিয়েছি, কিছুতেই খাচ্ছিল না। এই শরীর খারাপগুলো এরামই। আর এই শরীর খারাপগুলো হলে না কাউকে একটু মানে কেয়ার নিতে হয়। আর আমাদের কি বলতো, শরীর খারাপ হলে অত কেয়ার নেওয়ার কেউ থাকে না, অত বোঝে না হয়তো ফাল্গুনি বাবা টাবা, ফাল্গুনি ফাল্গুনি সে বললে অনেক ইয়ে করে, তখন অনেক পরে হয়তো বোঝে শোনে। তো এই দেখো দুটো বিছানার চাদর ওবেলা কেচে দিয়েছিলাম, তারপরে এই ঘরের বালিশের ওয়ার দুটো, পাশ বালিশের ওয়ার, আর ওই ছোটো ঘরের বিছানার চাদরটা আমি ওবেলা আমি মেলতে আসিনি, ওর ফাল্গুনি এসে মেলে দিয়ে গিয়েছিলো। আজকে সারা দিনটা ভালোই ছিল ও, শুধু রাত্রিরের দিকে একটু ইয়ে হয়েছিল, রাত মানে বৈকালের দিকে একটু জ্বর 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 ভাব হয়েছিল। তো ওষুধ দিয়েছিলাম, তখন প্রচণ্ড কাশি হয়েছে। তো এই দেখো এখানে বাকস পাতা, আমি শুয়েছিলাম দুপুরবেলা একটু, প্রতিমা দেখলাম সব তুলে এনে দিয়েছে, বাকস পাতা, রাম তুলসীর পাতা, এমনি তুলসীর পাতা, তারপরে শিউলি পাতা, চার রকম পাতা দিয়ে কেশি কেশি বুকটা একটু গুনগুনে করা হয়ে যায়, দিয়ে আমি এটা খেয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো। কেসে কেসে বুকটায় ব্যথা হয়ে যাচ্ছে, দাঁড়া তেল দিয়ে দেবো একটু। আমি সন্ধ্যেটা দিইনি, দাঁড়া। আর বুকটা ব্যথা হয়ে যাচ্ছে মেয়েটার কেসে কেসে। এগুলো ব্যথা করছে?
হ্যাঁ, বড় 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 যে কাশছি কাশলে বুঝতে যাচ্ছে। তো আমার বাথরুমে গিয়ে গিয়ে
এ দে, এটা দেবো, দাঁড়া, এটা তৈরি করছি।
বাথরুমে গিয়ে পুরো মাথা ফাতা জাম ধরে গেছে, কান ফান কাশি গলার মধ্যে কপাটে গিয়ে বেরোচ্ছে না।
ফাল্গুনির পড়া আছে, একটু চা করলাম, লিকার চা।
নাহলে ফোন থেকে ঢালতে গেলে এখনই উল্টে।
তো ওইদিকে আমি সন্ধে দিচ্ছিলাম, আর ওই বাকস পাতার রসটা প্রতিমাকে বললাম প্রতিমা একটু ছেঁকে দে তো। তো প্রতিমা ফাল্গুনিকে দিয়ে দিয়েছিল। তো আবার এই সাতটা থেকে পড়া আছে, তো তার জন্য বললাম একটু চা করে দিই, খেয়ে যা। তো চলো আজকেকার মতো এইখানেই থাকলো।